আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি পেরোনের আরও নতুন একটি ভিডিওতে। আর আজকে কি বলেন তো, শীত তো ভালোই অনুভব করতেছেন সবাই। এই কয়দিনে স্টাইল করলেও এখন কিন্তু এমন শীত আসতেছে বা আসছে অলরেডি কিছু কিছু জায়গায় যে স্টাইলের পাশাপাশি না একটু নিজেকে জড়িয়ে শীত যেন না লাগে এরকমও কিছু দরকার। এক কথায় আর ভনিতা না করে বলতে চাই, আজকে কথা হবে কাশ্মীরি এই যে শালগুলা দেখতেছেন এগুলো লং সাইজ নিয়ে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ফুল শালও বলি আমরা আমাদের ভাষায়। তো লং বা বড় শাল যারা এতদিন ধরে খুঁজতেছিলেন, অল্প শীত থাকার কারণে আনা হয়নি। সো এবার কিন্তু শীত পড়ার পরে ওরা কিন্তু বড় শাল নিয়ে আসছে। সো যাদের যাদের রিকোয়ারমেন্টে ছিল তারা পুরো ধৈর্য ধরে আমাদের সাথে ভিডিওতে থাকবেন। কালারগুলো আমরা প্রথমেই দেখাই দেই, ব্ল্যাক, রেড, ফেরোজা, মাস্টার্ড ইয়েলো, গ্রিন। ব্ল্যাকের একটু বেশি রাখা হয়েছে কারণ ব্ল্যাক অলমোস্ট মানে কি বলবো, তারপর আমি বলবো কম রাখা হয়েছে, আরও রাখা উচিত ছিল ব্ল্যাক। কারণ আপনি অন্তত একশো জন মানুষের সাথে কথা বললে ব্ল্যাক লাভার পাবেন অন্তত ষাট সত্তর জন যারা ব্ল্যাক পছন্দ করে। আচ্ছা, ব্ল্যাক নিয়ে যখন কথাই বলছি সবসময় তো আমার পছন্দের রং দিয়ে শুরু করি, ইয়েলো টেলো, আজকে একটু ব্ল্যাক দিয়ে করি, কারণ কি এই শালটা না একটু ইউনিক, একটু অন্যরকম লাগলো আমার কাছে, ঠিক আছে? তো যার কারণে মনে হলো যে প্রথমে আমি একটু এই শালটা দেখাই। এটার মধ্যে একটু পার্টি ভাইব আছে, একটু একটু ডিফারেন্ট প্যাটার্নের শাল, একটু গড়পড়তা খুব কম চোখে পড়া টাইপের শাল, ঠিক আছে? একটু কাতান কাতান লাগতেছে, মানে এরকম টাইপের, সুন্দর, চতুর্দিকে চওড়া প্যানেল এবং ফুল বডিতে গর্জিয়াস কিন্তু মেশিন এমব্রয়ডারির কাজ আছে, স্টোনের কাজ আছে, চমৎকার একটা শাল। আর ব্ল্যাক শাল মানেই তো মানে বলার আর কিছু নাই, এটা সবার পছন্দের। আর আমরা যে বলছি অরিজিনাল, এই অরিজিনাল কথাটা আপনার আমার মুখের কথা এই মানে বিশ্বাস করার দরকার নেই, আপনি এখান থেকেই দেখে নেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কাশ্মীরি শাল। আচ্ছা, এই শালটার লম্বায় যদি আসি, কাশ্মীরটার লম্বা কত আছে?
বিরাশি।
লম্বা আছে বিরাশি আর চওড়া আছে আটত্রিশ।
আটত্রিশ।
এটাও আচ্ছা, লম্বা বিরাশি, চওড়া আটত্রিশ, মানে এক কথায় ফুল শাল।
হুম।
এবং এটা যেহেতু একটু পার্টি স্টাইল, একটু কাতান স্টাইল পাড়ের মতো বা একটু স্টোন ওয়ার্ক করা আছে, সো এই শালটার কিন্তু প্রাইস অন্যগুলোর চেয়ে একটু আলাদা। এই শালটার মধ্যে আরও ডিফারেন্ট কালার আছে কিনা এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, আপনারা সেটা ওদের সাথে যোগাযোগ করে অবশ্যই জেনে নেবেন। তবে আমি ভিডিওতে যেটা যেটা দেখাচ্ছি খুব দ্রুত অর্ডার করবেন, কারণ শীত পড়ে গেছে, এক একটা শালের কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি নাও থাকতে পারে, লিমিটেড কোয়ান্টিটিও কিছু কিছু শালের থাকতে পারে, বিশেষ করে পার্টি শালগুলা একটু লিমিটেড কোয়ান্টিটি থাকতে পারে। সো আপনারা দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন তারাই আগে আগে পাবেন। তো এই যে শালটা আছে বিরাশি বাই আটত্রিশ, বিরাশি লম্বা, আটত্রিশ ইঞ্চি, আমরা ইঞ্চির মাপ বলছি। আর এটার দাম থাকবে মাত্র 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 দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো শালটা আমি আবার একটু খুলে একদম একটু সুন্দরভাবে নিয়ে দেখাই যেন আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন। সো এটা হচ্ছে শালটা, জাস্ট দেখেন কি পরিমাণ চওড়া আর কি পরিমাণ লং। এটা তো লম্বা চওড়া তো বলে দিয়েছে, এক কথা এটা ফুল শাল ভাই, ঠিক আছে? কাছে এসে যদি একটু দেখাতে চাও কাশফি, কাছে কাছাকাছি এসেও একটু দেখাতে পারো, ঠিক আছে? কত সুন্দর ফিনিশিং। এবং কেউ যদি চান যে আপু ব্যাক সাইডটা কেমন, অলওয়েজ পেরন পেজের শাল কিনলে আপনি একটা জিনিস নিশ্চিত থাকবেন যে ওদের ব্যাক সাইডও ফিনিশিং খুবই ভালো থাকে শালের, ঠিক আছে? কোয়ালিটি আপনি টপ নচই পাবেন ইনশাল্লাহ। সো এটা গেল ফার্স্ট বা প্রথম শালটা, যেটার দাম হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর পেরনের একটা অফার আমার দর্শকদের জন্য কিন্তু বরাবর ওপেন আছে, সেটা ওপেন এখনো পর্যন্ত আছে। আপনি পেরন পেজ থেকে যে কোনো দামের দুইটা শাল কিনলেই ফ্রি হোম ডেলিভারি, আর একটা যদি কেনেন সেক্ষেত্রে ঢাকার ভেতরে ষাট টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কত? একশো টাকা, একশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের অবশ্যই অবশ্যই আগে অগ্রিম টাকা প্রদান করতে হবে। আর এই আরেকটা শাল ওইটার কিছুটা কাছাকাছি, একটু ওরকম কাতান পাড়ের মতো আছে, বাট এটা আবার একটু অন্যরকম, এটা আবার টার্সেল আছে, ঠিক আছে? এটা নিয়ে বাড়াই কি বলবো, সবাই কম বেশি এতদিনে মুখস্থ অনেকটা যে আমার ইয়েলো রং, মানে ইয়েলোর যে কোনো ফর্ম অফ কালার আমার খুবই পছন্দ। আর এটা তো আরো সুন্দর, বেশি সুন্দর ইয়েলো, সহজ কথা, মানে মাস্টার্ড ইয়েলো হচ্ছে আমার কাছে আরো বেশি স্নিগ্ধ লাগে। মানে বলে না ক্যাটক্যাটাও তো অনেক ধরনের ইয়েলো আছে, যেটা অনেকের ভয় হয় যে আমাকে কি মানাবে, বাট আমি বলবো মাস্টার্ড ইয়েলো সেফার অপশন, যে কাউকে মানাবে ভাই, একটু সফট টোনের লাগে এবং যে কেউ পরতে পারবে। কাশ্মীর কাছে আসো, দেখেন এই পার্টটা কিন্তু পুরোটা কাজ, তার মধ্যে আবার স্টোন ওয়ার্ক করা আছে। এই প্যানেলটা এটা পুরোটা কিন্তু কাজ, এটা কিন্তু কোনো প্রিন্ট অর সামথিং কিছুই না। মজার কথা কি জানেন, উল্টা পাশে গেলা গেলেও কিন্তু ইয়ে আছে, এটা উল্টা করেও পড়তে পারবেন, সেই জায়গায় আসতেছি। আগে এটার বডির কাজ কাছ থেকে দেখাই, দেখছেন কত স্টোন ওয়ার্ক করা আছে, কত সুন্দর পার্টি স্টাইল একটা শাল। ফুল বডি কাভার হচ্ছে আটত্রিশ বাই বিরাশি, আটত্রিশ বাই বিরাশি। সো এটা একদম লং শাল, যারা এতদিন ধরে পেরন পেজ থেকে ফুল শাল বা লং শালের অপেক্ষায় ছিলেন তাদের অপেক্ষার পর শেষ। এখন শুধু ঝটপট অর্ডারের পালা। ঢাকার ভেতরে হলে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, ঢাকার বাইরে হলে আপনাকে জাস্ট একশো টাকা অগ্রিম প্রদান করে তারপরে অর্ডারটা প্লেস করতে হবে। সো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, জাস্ট আপনারা এভাবে একটা স্ক্রিনশট নেবেন, তারপর আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি।
দেখেন কি যে সুন্দর শালটা, কি যে সুন্দর, ওফো। মাস্টার ইয়েলোর সাথে অফ হোয়াইট আর হচ্ছে একটু বিস্কিট বিস্কিটের কাজ। আর এটা হচ্ছে আমি উল্টা পাশটা একটু দেখাই দিই, যে ফিনিশিং দেখেন, ফিনিশিং কাকে বলে জাস্ট দেখেন। কাশ্মীর কাছে আসে, এটা যে উল্টা সাইড, যদি শালটা না দেখেন বা না বোঝেন, মানে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এটা উল্টা সাইড। ওকে, সো এই শালটার দাম থাকছে মাত্র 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 দুই হাজার একশত পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটার দাম থাকবে দুই হাজার একশত পঞ্চাশ টাকা। এরপরে আমরা যে শালটা দেখাবো সেটাও একটু পার্টি স্টাইলের শাল, সুন্দর। অনেকেরই একটু এই ধরনের শাল আসলে ভালো লাগে বা পছন্দ করে, যে একই সেই বোরিং প্যাটার্নের শাল না পরে একটু স্টোন ওয়ার্ক, বা ইয়াং যারা আছে জেনারেশন, ওরা কিন্তু ট্রেডিশনাল কাজের সাথে একটু ফিউশন পছন্দ করে। সো ওহো রে, ব্ল্যাক বিউটি, জাস্ট শালটা দেখেন। কাশ্মীর কাছে আসো, এই শালটা সবার চোখে পড়তেছে কিন্তু এই কাজগুলো, তাই না? তাই না, দূর থেকে ক্যামেরায় কিন্তু এই শালের কিন্তু ফুল বডিতে কাজ আছে ব্ল্যাক সুতো দিয়ে, জলছাপের মতো, যেন মানে সেলফ কালারের কাজ, যার কারণে কিন্তু আপনারা বুঝতে পারছেন না, দূর থেকে শুধু এই কাজগুলো চোখে পড়ছে, বাট এটা কিন্তু ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ, এগুলো কিন্তু ব্ল্যাক সুতোর কাজ, ঠিক আছে।
হুম হুম শাইন হচ্ছে অনেক।
আর নিচে তো টার্সেল পাচ্ছেনই। প্রত্যেকটা শাল কীরকম আমরা তো সময় নিয়ে দেখাচ্ছি, অ্যান্ড প্রত্যেকটা শাল অথেন্টিসিটি চেক করতে পারবেন আপনারা, এখানে ব্র্যান্ডের স্টিকার লোগো সবই পাবেন। সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হ্যাভি ওয়ার্কের বা ফুল বডি একটু ডুয়েল শেডের মধ্যে কাজ করা, একটা হচ্ছে বোল্ড কালার যেটা চোখে পড়ছে, আর একটা হচ্ছে সেলফ কালার, মানে ব্ল্যাকের সাথে ব্ল্যাক সুতো যেটা হয়তো চোখে পড়ছে না, সাথে স্টোন ওয়ার্ক করা আছে। এই শালটার লম্বা হচ্ছে বিরাশি আর চওড়া হচ্ছে আটত্রিশ।
হুম আটত্রিশ।
সো এই শালটার দাম পড়ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। যার যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে পেরোনের পেজে গিয়েও ইনবক্স করতে পারেন, অথবা আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করে শালটা পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ফিনিশিংটাও আপনারা দেখে নেন, ফিনিশিং নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো এটারও দাম থাকবে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। এখন যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে পেরোন একটা বেবি পেজ, মাশাল্লাহ আপনারা জাস্ট ওদের সাথে এই অল্প দিনের কাজের মধ্যেই ওদেরকে আপনারা এতটা আপন করে নিয়েছেন বা এই পেজটাকে এতটা আপন করে নিয়েছেন, এটার জন্য আমি সত্যি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। তারপরেও অনুরোধ, এই ছোট্ট বেবি পেজটাকে আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আস্তে আস্তে বড় করে তুলবেন। যারা এখনও লাইক ফলো করেন নাই ওদের পেজটা, তারা অবশ্যই ওদের পেজটা ভিজিট করবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে ওদের পেজের লিঙ্কটা।
এই শালটা আমাদের যখন শর্ট শাল ছিল বা মিডিয়াম, যে এর আগে যে শালগুলো দেখাইছি, এই ফুলটার অনেক চাহিদা ছিল। এই ফুলটার মধ্যে যে কালারই হোক, এই ছোট ফুলটার অনেক চাহিদা ছিল। সো এবার লংয়ের মধ্যে আসছে, তো যে যে নিতে চাচ্ছেন একটু দ্রুত নিয়ে নেবেন। আর একটা জিনিস বলি, ব্ল্যাক শালের প্রতি মানুষের দুর্বলতা বেশি, যার কারণে ব্ল্যাক শালের একটু একটু কোয়ান্টিটি বেশি আসলেও কিছু কালার হয়, যেমন গ্রিন, মাস্টার্ড ইয়েলো, ব্ল্যাক আর মেরুনটা মোটামুটি একটু হয়তো বা মানে বেশি আসে। যেমন একটা যদি বান্ডেল হয় বারোটার বান্ডেল বা চব্বিশটার বান্ডেল, সেখানে যদি চারটা বা আটটা থাকে ব্ল্যাক আর মেরুন, তা বাদ বাকি কালারগুলো থাকে ডজনে কিংবা ইয়াতে হচ্ছে এক পিস করে। সো আপনারা ওই প্রোডাক্টগুলো ওই ধরনের কালার কেউ নিতে চাইলে একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ এগুলোর কোয়ান্টিটি আসলে বাল্কে আসে না। তো এটা আগে নেবেন। তার মানে এই না যে এই কালোটা দেরি করে নেবেন, কারণ এটার চাহিদা বেশি, মানুষ নেয় বেশি, এটাও সবার আগে শেষ হয়ে যেতে পারে, বলা যায় না। সো আমি বোঝায় যতটুকু পারছি বোঝানোর চেষ্টা করছি, এখন আপনারা বুঝে অর্ডার করবেন। এটা দেখেন কি সুন্দর ঘন কাজ, ফুল বডি একদম ওভারঅল ঘন কাজ, এবং নিচে সুন্দর টার্সেল করা আছে, ঠিক আছে। আবার এখানে সুন্দর একটা প্যানেল করা আছে, আর টার্সেল তো পাচ্ছিনি। আর এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ব্র্যান্ডের স্টিকার, লোগো সবকিছুই পেয়ে যাচ্ছেন। সো এই শালটার লম্বা কত কাশ্মীর?
লম্বা আশি, চল্লিশ।
আর চওড়া হচ্ছে চল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে যতখানি লম্বা ঠিক তার অর্ধেকটা চওড়া, মানে আশি বাই চল্লিশ, একদমই লং ফুল কাশ্মীরি শাল বলতে যেটা বোঝায়, ফুল শাল, ফুল বডি কাভার হবে, একদম মাথায় কাপড় টাপড় দিয়ে আপনি জাস্ট শীত কাঁপানো শীত এরকম করে আসেন, তারপর আপনার হাত টাত বডির কোনো কিছু বের হয়ে থাকবে না এক কথায়, ঠিক আছে। যেভাবে নেন আপনি নেন, আপনার হাত বের হবে না। ওকে, সো এটা হচ্ছে যদি বলি আশি বাই চল্লিশের এই সুন্দর শালটা আপনারা পেরন পেজে এই মুহূর্তে পাচ্ছেন মাত্র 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 এক হাজার নয়শো নব্বই টাকায়। প্রাইস দরকার হলে অন্য আদার্স যে কোনো সব যে কোনো পেজের সাথে আপনারা কম্পেয়ার করে তারপরে ওদেরকে অর্ডার দিবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সো এটার দাম থাকবে মাত্র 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 এক হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, এরপরে যে শালটা দেখাবো, চমৎকার একটা কালার, যদিও ডিসেম্বর ষোলোই ডিসেম্বর চলে গেছে, তারপরও গ্রিন যাদের পছন্দ, আমি মনে করি না যে গ্রিন কালার শুধু ষোলোই ডিসেম্বরের সীমাবদ্ধ। সবুজ রং স্নিগ্ধ শান্তির, মানে এক কথায় সবুজের দিকে তাকাইলেও শান্তি লাগে, চোখের শান্তি, মনের শান্তি, রিফ্রেশমেন্ট। তো যাদের ভালো লাগে বা প্রিয় রঙের লিস্টে সবুজ একটা আছে, তারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। সো এটা হচ্ছে গ্রিনের মধ্যে, ওই যেটা ব্ল্যাক দেখিয়েছি না, ওই ফুলটারই কিন্তু গ্রিন কালার, যদি আমার ভুল না হয়ে থাকে, কারণ এই ফুলটার প্রচুর চাহিদা। সো এই ফুলের মধ্যে আপনার একদম পোপার গ্রিন, আমরা কাছে এসে গ্রিন কালারটা একটু দেখাই, জাস্ট দেখেন পোপার একটা গ্রিন কালার, টার্সেলগুলো কি সুন্দর। আর এই হচ্ছে ব্র্যান্ডের লোগো স্টিকার। সো এটাও কিন্তু লম্বা আছে আশি এবং চওড়াতে আপনারা পেয়ে যাবেন চল্লিশ, ঠিক আছে। সো লম্বা চওড়াটা জেনে নিলেন, স্ক্রিনশটটা নিয়ে নেন, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে হলে আপনাকে অগ্রিম একশো টাকা আগে বিকাশ করতে হবে প্রোডাক্টের অর্ডার কনফার্ম করার জন্য। দুইটা শাল কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, তারপরও যারা ঢাকার বাইরে থেকে নেবেন ন্যূনতম একশো টাকা আপনাকে অবশ্যই আগে পাঠাতে হবে। সেটা হচ্ছে ব্যাক সাইডটা, কাশ্মীর ব্যাক সাইডটাও একটু এসে দেখাই দাও। এই শালগুলোর সৌন্দর্য কি, ব্যাক সাইডটা না কাঁথা স্টিচের মতো লাগে। আপনি ব্যাক সাইড আপনি পরবেন না, বাট যদি পরতে চান খারাপ লাগবে না, মানে বিষয়টা হচ্ছে এরকম। তো ব্যাক সাইডের ওদের শালগুলোর ফিনিশিং এত সুন্দর, কোথাও সুতা উঠে থাকে না, যার কারণে আপনি ক্যারি করলেও না উল্টে পাল্টে গেলেও ব্যাপারটা অকওয়ার্ড সিচুয়েশনে আপনি পড়বেন না, এটা হচ্ছে মেইন কথা। সো এটা হচ্ছে একেবারেই একেবারেই পিওর গ্রিন কালার বলতে, বা আমরা আমাদের ফ্ল্যাগের যে কালারটা বলি, ন্যাশনাল ফ্ল্যাগে যে গ্রিনটা, ওই একদম প্রপার ওই গ্রিনটা এটা, ঠিক আছে। সো এটার দামও কিন্তু মাত্র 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 এক হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে। সো পেরন পেজটি যারা এখনো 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 ভিজিট করেন নাই, তারা কি করতেছেন একটু যান না, একটু ঘুরে আসেন, একটু দেখেন, ঠিক আছে। দেখে ওদের পেজটা একটু ফলো করে দেন, ওদেরকে একটু সহযোগিতা করেন। এটা হচ্ছে ওইটারই ওইটারই কাশ্মীর, ওইটারই মাস্টার্ড ইয়েলো। মানে কি বলবো, আজকে আমি আমার পছন্দের ইয়েলো নিয়ে কোনো কথা বলবো না, সবসময় আমি শুধু আমার পছন্দের ইয়েলো ইয়েলো বলি, ঠিক আছে। সো এটা নিয়ে কোনো কথা হবে না, যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট হবে, ঝটপট অর্ডার হবে, তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। ইয়েলো কালারের ক্রেজ ওরা অলরেডি এই কয়দিনের মধ্যে বুঝে গেছে, আমার দর্শকদের মধ্যে ইয়েলো কালারের ক্রেজ, সবার আগে ইয়েলো শালটা অর্ডার হয়, স্টক আউট হয়ে যায়।
স্টক আউট হয়ে যায়।
সো এই জন্য আমার আর অন্য এই ইয়েলো নিয়ে বলা যাবে না, বলতে হবে অন্য শাল নিয়ে কথা, ঠিক আছে। Thanks. আসলে এত ভালো লাগে, মাঝে মাঝে ইমোশনালও লাগে যে আমি এত কোনো ইনফ্লুয়েন্সিয়াল পার্সন না, তারপরে এই ছোট্ট মানুষটার মুখের একটা কথা আপনাদের ভালো লাগে হয়তো, বা তার পছন্দ রুচির সাথে আপনাদের কারো কারো পছন্দ রুচির মিল দেখে সত্যি ইমোশনাল লাগে। তো এটা হচ্ছে ইয়েলো, মাস্টার্ড ইয়েলোর মধ্যে সুন্দর একটা শাল। আমি back side front side half half করে দেখাচ্ছি, আপনারা দূর থেকে একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, ঠিক আছে, কত সুন্দর। সো এই শালটাও কিন্তু লম্বা হচ্ছে আশি, ভাই বুঝেন, এই দুই হাতের ডানা মেললেও মনে হয় তার চেয়েও লম্বা।
আশি বাই চল্লিশ। সো এই শালটারও দাম থাকবে মাত্র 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 এক হাজার নয়শো নব্বই টাকা। দামের জন্য ওরা বলেছে আপু আপনার অডিয়েন্সকে বলবেন দামের জন্য গ্যারান্টি, অন্য সব জায়গায় ঢু মারতে, সব জায়গায় চেক করতে, তারপরে দরকার হলে ওদেরকে অর্ডার দিতে। সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চমৎকার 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 একটা শাল, যে নেবেন কুইক অর্ডার করে নিয়ে নেন। এরপরে যেটা আমি দেখাবো ফিরোজা। উফ, ফিরোজা কালারটা শালে পাওয়াটা এটা খুব কারাকারির ব্যাপার, খুবই কারাকারির ব্যাপার। সো ফিরোজা অনেক শেষের দিকে এসে দেখালেও যার চোখে পড়ে গিয়েছে এবং ফিরোজা পছন্দের লিস্টে আছে, দয়া করে অর্ডার করেন দ্রুত, কারণ কয় পিস আছে সেম শাল আমার মন মনে হয় না ওরা এর সেকেন্ড কপি বা সেম সেম হয়তো ফেরোজা কালার অন্য কাজ দিতে পারে, সেম কাজের মধ্যে ফেরোজা আর এক কপি দিতে পারবে কিনা আমার কোনো আইডিয়া নেই আসলে। কিছু শাল একেবারেই লিমিটেড, এক দুই পিস করে আছে, কারণ এগুলা বালকে বা বেশি কোয়ান্টিটিতে আসে না। তো এটা হচ্ছে ফেরোজার মধ্যে চমৎকার কিছু কালার কম্বিনেশনে কাজটা করা, ছোট ছোট লতা পাতা কলকা পেঁচানো কাজ এবং ভরাট কাজ। আর অনেকেই আছেন হচ্ছে গিয়ে কি বলবো একটু মানে ইয়া পছন্দ করেন, পাশে হচ্ছে গিয়ে চিকন করে প্যানেল করা পছন্দ করেন। এটার কিন্তু প্যানেলটা অত বেশি চওড়া না, ঠিক আছে, এটা কিন্তু চিকন প্যানেল এবং কাজগুলো কিন্তু একেবারেই দূর থেকে স্পষ্ট বোঝা যাওয়ার মতো কাজ, এবং একেবারে ফুল লং একটা শাল। এটার মাপ মেপেছো?
হুম।
এটা হচ্ছে গিয়ে আশি বাই চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আশি বাই চল্লিশ। জাস্ট আমি একটু পড়ি ফেরোজা কালারটা কি যে সুন্দর, অত্যাধিক সুন্দর একটা কালার এবং খুব রেয়ার একটা কালার, এত সুন্দর প্রপার ফেরোজা, চমৎকার। সো দেখেন একদম ফুল শাল, লং শাল, আপনাকে ফুল বডি কাভার করবে, উষ্ণতা দিবে, ঠিক আছে।
তার আগে আরেকটা কথা বলে দিই সবাইকে, হয়তো বা ক্যামেরাতে একটু হালকা কালারটা ডিফারেন্ট লাগতেছে, কিন্তু এটা কিন্তু একদম, হ্যাঁ একদম ফুল ফিরোজা কালার।
হ্যাঁ, কাছে আসো, কাছে এসে দেখাই আমরা। হ্যাঁ, লাইটিং সেট আপ আসলে আমরা হোয়াইট লাইট দিয়ে কাজ করি, কোনো ওয়ার্ম লাইট নাই, একদম প্রপার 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 ফেরোজা, ঠিক আছে। সো এটা হচ্ছে মেইন কথা। তারপর আমরা ফটো সেশন তো হবে, ফটো সেশন ওদের পেজে যাবে, তারপর এসে যাবে। ওই ফেরোজারি হুবহু সেম ফেরোজারি কাজটা আবার ওরা মেরুনের মধ্যেও রেখেছে। তো দুইটা কালারই কিন্তু যথেষ্ট ক্রেজি কালার। কেউ কারো বোন, মা, স্ত্রী, মা, শাশুড়ি মা, শালিকা, বা হয় না যে এরকম দুইজন মানুষকে দিতে হবে, সেটা ফুপি হতে পারে, নানু হতে পারে, খালামণি হতে পারে, যে হতে পারে ভাই, এরকম যদি জোড়া মিলিয়েও নিতে চান সেম কাজের মধ্যে, তাহলে এই মেরুনটা, মেরুন ফেরোজা এগুলা, ওরে হ্যাঁ তাই না, ম্যাচিং হয়ে গেছে, ভাল লাগতেছে না?
আজকে একদম ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। হুম,
চমৎকার একটা শাল। এবং এই কাজটা না একটু এবারে প্রত্যেকটা কাজ তোমরা যথেষ্ট একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করছো, মানে গড়পড়তা চোখে পড়ে টাইপের কাজ না। আমি যেটা খেয়াল করলাম যে একেবারে কমন কমন ফুল, কমন কমন দেখা যায় টাইপের না। যেমন এই বিশেষ করে এই শালের তারপর প্রথম একটা দেখেছি ছোট ফুলের মধ্যে, এবারে লাস্ট যে ব্ল্যাকটা রেখেছে ওরা, মানে ভিন্নতা, যথেষ্ট ভিন্নতা এবং যথেষ্ট ডিফারেন্ট কিছু রাখার চেষ্টা করেছে। সো এটা হচ্ছে একদম প্রপার মেরুন কালার, ঠিক আছে, প্রপার মেরুন কালারের মধ্যে অসম্ভব সুন্দর মিষ্টি বাদামি কফি রেড সব কিছু দিয়ে কাজ করা। এইটা একটু গায়ে জড়িয়ে না দেখাইলে এই শালের সৌন্দর্য অর্ধেক হয়ে যায়। সো কিছু শাল আছে দেখলে পরতে মনে চায় টাইপের শাল, সো এটা ওরকম। আর আজকে আমার ড্রেসের সাথে মিলে গেছে দেখে আরও পরতে মনে চায়। সো এই হচ্ছে শালটা। এটা আরও এখানে কিন্তু ব্র্যান্ডিং স্টিকার, প্রত্যেকটা শালে এগুলো থাকবে অরিজিনাল অথেন্টিকেশন। আর এটারও দাম হচ্ছে থাকছে মাত্র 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 এক হাজার নয়শত নব্বই টাকা। দুইটা শাল কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। সেটা কাশ্মীরি সাথে কানি মিলিয়ে নেন, কাশ্মীরি হাফ লং মিলিয়ে নেন, সেটা এই সেম শালের সেম সাইজের দুইটা নেন, দেশির সাথে এটা নেন, যা নেন, দুইটা শাল কিনলেই। ও রে, এই শালটা তো মাথা পুরাই নষ্ট রে। ওয়াও, জাস্ট ওয়াও একটা শাল, ব্ল্যাক শাল, ভরাট কাজ, একটু ডিফারেন্ট কিছু, গোলাপ। সচরাচর আমরা কিন্তু গোলাপটা এত সিগনিফিক্যান্ট ওয়েতে গোলাপটা দেখি না, এটা কিন্তু প্রপার একদম গোলাপ, গোলাপের কলি, মানে লিটারেলি শালটা অনেক নাইস, অনেক নাইস, খুবই সুন্দর। এবং ওদের শালের ব্যাক সাইডটাও আমি দেখাই দিই, এদিকে আসুক আসবে, ব্যাক সাইডটাও আপনি আপনারা দেখবেন অত সুতা উঠে সুতা ভেসে এটা কিন্তু থাকবে না, ঠিক আছে। ব্যাক সাইডে আরো কাঁথা স্টিচে গোলাপটা কত সুন্দর ফুটে উঠছে, চমৎকার একটা শাল। অ্যান্ড এই শালটা আবার নিচে টার্সেল আছে, কোনোটা টার্সেল ডিজাইন, কোনোটা প্লেন ডিজাইন, বাট সবই সুন্দর, সবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। লাস্টে আমরা একটা ব্ল্যাক শাল দেখাইছি, এটাও তো লম্বা হচ্ছে কাশ্মীর আশি বাই চল্লিশ।
হ্যাঁ, আশি বাই চল্লিশ।
সো যার যেটাই ভালো লাগুক আজকের ভিডিও থেকে অর্ডার করতে হবে ঝটপট, শীত পড়ে গেছে অনেক। আর আপনারা এই ছোট্ট পেজটার প্রতি এত বেশি ভালোবাসা দেখান যে ওদের মাঝে মাঝে ওরা যা স্টক করে সেই স্টক চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যেও আপনারা স্টক আউট করে ফেলেন। তো এইটা অনেক বড় একটা বিষয়। তো আপনারা এই শালগুলো একটু দ্রুত নেবেন, কারণ এখন যেহেতু শীত, একদম প্রপার শীতের টাইম, লং শাল কিন্তু অনেক বেশি ওদের বাল্কে স্টক নাই। সো দ্রুত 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 নক দেন। আর এর মধ্যে আরও অনেক ভেরিয়েশন ওদের আছে, এই ভিডিওতে হয়তো বা আমি সিলেক্ট করে, কারণ একটা ভিডিওতে তো সবগুলো দেখানো যায় না, সো অন্য আর কি কি আছে সেগুলো ছবির মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন, বা ওদের কাছে অন্য কোনো ওয়ে থাকলে দেখে নিতে পারেন।
তো এটা ছিল লাস্ট শাল, এটারও দাম এক হাজার নয়শো নব্বই টাকা। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ওদের পেজটা লাইক ফলো করতে একদম ভুলবেন না। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিওগুলো প্রতিদিন একদম ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হবে পেরন থেকে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।